আমাদের জীবনে চলার পথটাই এমন। জীবনে চলার পথে অনেক সময় আপন মানুষগুলো হাত ছেড়ে দেয়, আবার অনেক সময় দূরের মানুষগুলোও কিন্তু আমাদের হাতটা জোর করে ধরে নেয়। সেরকমই একটা সম্পর্কের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও তাদের সাথে আমাদের পরিচয় পরিচয় ছিল মাত্র কয়েক ঘন্টার, তারা আমাদের এমন আপন করে নিল, আর আপন করে তারা আমাদের কোথায় নিয়ে আসলো সেগুলোই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আমরা হঠাৎ করে কোথায় চলে গেলাম ঘুরতে ঘুরতে। আমরা এখন কোথায় আসছি জানেন? আমাদের যেই জার্নি পার্টনার ছিল গাড়ির ড্রাইভারটা, ওনার সাথে ওনার বাসায় চলে এসেছি। আসলে সারাদিন ওনার সাথে ঘোরার পর সম্পর্কটা এরকম হয়ে গেছে, উনি বলতেছে প্লিজ আমার বাসাটা কাছেই, আপনারা একটু ঘুরে যান, আপনাদের কাছে ভালো লাগবে গাইস। এর জন্য আমরা এখানে আসলাম। উনি অনেক রিকোয়েস্ট করছে ওনার বাসায় ঢোকার জন্য। আমি বললাম যে সারাদিন জার্নি করেছি, টায়ার্ড লাগছে, এখন ঢুকবো না, তো আপনি আমাদের জন্য দোয়া করবেন। এই বললাম। ওনার বাসায় ওনার মা, ওনার মেয়ে, ওনার ওয়াইফ আছে। আসার পর ওনারা অনেক ফ্রেন্ডলি, অনেক সুন্দর করে কথা বললো, খুব ভালো লাগলো গাইস। তো ওনার বাসাটা চলেন ঘুরে ঘুরে দেখি। গাইস এটা হচ্ছে ওনার বাসাটা, একদম গ্রামের সাইডে দেখতে পাচ্ছেন ওখানে গরু বাছুর, তারপর এই তো একদম গ্রামের পাশে পাহাড়ের সাইডেই, কিন্তু বাসার লোকেশনটা খুবই সুন্দর। প্রচুর পরিমাণে এখানে গার্ডেনিং করেছে, হয়তো উনি গাছ অনেক ভালোবাসেন বা নাকি আমি জানি না, কিন্তু এই তো দেখুন এগুলা কি ধরে আছে। ওনার বাসাটা খুবই সুন্দর গাছ। হোক না সে মালয়েশিয়ার অধিবাসী আর আমরা বাংলাদেশি, তাতে কি হয়েছে? আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা তো মানুষ। সে হিন্দু, খ্রিস্টান বা বৌদ্ধ বা মালয়েশিয়ান হোক বা ইতালিয়ান হোক, যে কোনো দেশেরই হোক না কেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মানুষ। ভাষা আমরা জানি বা নাই জানি, কিন্তু আমাদের মনের, আমরা মানুষ জাতি হিসাবে আমাদের মনের যে টান, মনের যেই আবৃত্তি, সেগুলো তো কখনো আমরা ভুলতে পারবো না। আমাদের ভাষা ভিন্ন ভিন্ন, জাতি ভিন্ন ভিন্ন, তাতে কি হয়েছে, কিন্তু আমরা মানুষ তো। এইরকমই সারাদিনের একটু পরিচয়ে, কয়েক ঘন্টার পরিচয়, আসলে তাদের সাথে এমন একটা সম্পর্ক, এমন একটা বন্ডিং তৈরি হয়ে গিয়েছে, যেহেতু তারা আমাদের রক্তের কেউ না বা আত্মার আত্মীয় কেউ না, সেই মহাব্বতে, সেই খাতিরেই কিন্তু তারা আমাদের তাদের নিজস্ব যে বাসস্থান সেইখানে নিয়ে এসেছে।
এইটুকু।
গায়েস, যেহেতু আপনাদের সাথে কোনো পরিচিত না, কিছু না, আগে থেকে তাদেরকে আমরা চিনি না, জানি না, অল্প কিছু পরিচয় যেহেতু ওনাদের সাথে আমাদের এত ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে, এর জন্যই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু খারাপ লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে ওনার ওয়াইফ, ওনার মেয়েকে নিয়ে কিন্তু আমরা একটু বাইরে ঘুরতে বেরোছিলাম, খেতে বেরোছিলাম। আর সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে আমার পরের ভিডিওতে। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।